গাইজ, আমরা কিন্তু আবারও সব ফ্রেন্ডরা মিলে ছাদের উপর একটি ওয়ান ডিশ পার্টি করে ফেলেছিলাম, জাস্ট লাইক পিকনিকও বলতে পারো। যেহেতু বসন্ত চলে এসেছে, সো বসন্তের পিকনিক তো হতেই হবে একটার পর একটা, কি বলো? তো আজকের আইডিয়াটা কিন্তু তোমাদের লেডিসদের জন্য খুবই নাইস একটা আইডিয়া হতে যাচ্ছে। তো আমাদের প্রোগ্রামে কি কি ছিল দেখো, চিতই পিঠা, এই যেখানে কেক বাড়া হচ্ছে, সবাই এক একজন এক একটা করে এনেছিল। এখানে ফল কাটা হচ্ছে কারণ ফ্রুট সালাদ হবে, খুবই মজাদার একটি। তো এই যে এখানে হচ্ছে ফ্রুট সালাদগুলো সব মিক্স করা হচ্ছে বিভিন্ন ধরনের মশলা দিয়ে। আর সব কিছু রেডি করার পর টেবিলে কিন্তু সাজিয়ে ফেললাম। বাট এই খাবারগুলো আমরা সবাই মিলে ছাদে নিয়ে যাব। ছাদে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে কারণ ছাদে অ্যাকচুয়ালি এই পিকনিক আইটেমগুলো, আইডিয়াগুলো, ছবি তোলা সব কিছু মিলে কিন্তু পারফেক্ট একটি টাইম যায়। তোমরা যখন আমার চ্যানেলে কিন্তু তোমরা এই পিকনিক আইডিয়া বেশ কিছু পেয়ে যাবে। এই যে আমরা এক এক করে কিন্তু যার যার ডিশ নিয়ে নিয়ে ছাদের উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। আর প্রত্যেকে এখানে আমরা শাড়ি পরেছি, অনেক সুন্দর করে সাজুগুজু করেছি। এই তো ছাদে উঠে গেলাম। ছাদে এক এক করে সবাই এখন আমরা সাজাবো খাবারগুলো। দেখতে পাচ্ছি এখানে কিন্তু সব বান্ধবীরা এক এক করে আসছে, খুবই মজার একটি সময় যাবে আজকে ইনশাল্লাহ। তো তোমরাও কিন্তু এভাবে করে ফেলতে পারো। এই যে এখানে হচ্ছে আমি পাস্তা করেছিলাম, খুবই মজাদার একটি পাস্তা। এখানে এই যে সমুচা রাখা হচ্ছে, ভ্যারাইটিস আইটেমগুলো নিয়ে আসলে এখানে সাজানো হবে। তো এখনই কিন্তু ফেব্রুয়ারি মাস চলছে, খুব সুন্দর একটি সময় যাচ্ছে ফাল্গুনের। তোমরাও কিন্তু এই যে আরেকজন করে এনেছিল বিফ কাবাব। তো এরকম ভাবে কিন্তু তোমরা ওয়ান ডিশ স্টাইলেও প্রোগ্রামটা করে ফেলতে পারো। বিভিন্ন ধরনের ডেজার্ট সাজানো হচ্ছে। আর এই তো সব প্লেটেড বাটি চামচ সব কিছু নিয়ে আসলো যেই ভাবির বাসায় আমরা প্রোগ্রামটা করছি। আর সবচেয়ে মজার ব্যাপার, এই ছাদে করার পিছে বিশেষ কারণটা হচ্ছে এখানে অনেক ধরনের শীতের ফুল ফুটেছে। আর আজকের পিকনিকটা আমাদের মেইনলি এই জন্যই আয়োজন করা হয়েছে যে আমরা ছাদে হচ্ছে ফুলও উপভোগ করব, তার সাথে কিছু ফটো সেশন তো সবাই করবে। মেয়েরা যেখানে সেখানেই হচ্ছে ছবি তোলার বাহার, সো বুঝতেই পারছো। আর এই তো খুব সুন্দর সুন্দর কিছু ফুল ফুটেছিল। আর আমাদের বাচ্চারাও চলে আসলো, ওদেরকে ফুড বের এখন দেওয়া হবে। ওদেরকে খাবার টাবার দিয়ে দেন আমরাও বসে পড়বো। এই তো খাবার আসলে সার্ভের মাঝে মাঝে উঠে আমরা খালি ভিডিও, ছবি, টিকটক এসব নিচ্ছিলাম। আসলে সব মিলেই তো মজাটা, তাই না? আর আমাদের প্রোগ্রামটা কিন্তু সকাল থেকে স্টার্ট হয়েছিল। আর দেখতে পাচ্ছ। আর সবাইকে পহেলা ফাল্গুনের শুভেচ্ছা জানিয়ে দিলাম। সবার ফাল্গুন মাসটা কেমন গেল বলো তো? আমরা কিন্তু একদিনই শুধু বসন্ত পালন করিনি, 3-4 দিন লাগিয়ে ফাল্গুন বিভিন্নভাবে পালন করছিলাম। আর এখনও যেহেতু মাত্র ফাল্গুনের মাসটা পড়লো, সো আমাদের কিন্তু আরও কিছু প্ল্যানিং বাকি। সো আমার চ্যানেল অ্যান্ড পেজের সাথে কিন্তু তোমরা থাকবে। নেক্সট ব্লগ আসছে সেটা ধামাকাদার তোমাদের দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমার মেমোরিজ সাথে হচ্ছে তোমাদেরকে বিভিন্ন ধরনের আইডিয়াস এবং বিভিন্ন প্লেস কোথায় কি ট্রেন্ডিংয়ে আসলো না আসলো সেগুলো দেখানোই কিন্তু আমার এই ভিডিওর মেইন উদ্দেশ্য। সো তোমরা আমার সাথে থাকলেই কিন্তু আমার পেজটি এবং চ্যানেলটি এগিয়ে যাবে। সো অবশ্যই আমার সাথে থাকবে। আর এই তো এখন হচ্ছে আমরা সবাই বাড়াবাড়ি করছিলাম, খাবার দাবার সার্ভ করছিলাম নিজে, আর খাওয়া দাওয়া করা সব শেষ। তারপর উঠে বান্ধবীরা একটু ভিডিও টিকটক করে নিচ্ছিলাম। যাই হোক, আমাদের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো জানাবে এবং আমার সাথেই থাকবে। সো আজকের মতো আল্লাহ হাফিজ।